সুপ্রভাত, Promila mukherjee আরেকটি ব্লগে স্বাগত। আমি প্রমীলা।
ছাদে এসছি আর আজকেও সেই মেঘলা আকাশ, শরতে নীল আকাশ আমি এখনও দেখতে পেলাম না বন্ধুরা। আর আমার নীল আকাশ যতক্ষণ না না দেখা হয় শরৎ বলে মনে হয় না। এটা আমি কেন, প্রত্যেকটা মানুষেরই এটাই আবেগ, শরৎ মানেই নীল আকাশ। আর তাছাড়া আমি নীল আকাশই পছন্দ করি, এরকম মেঘলা আকাশ নয়। তো চলো নিচে যাই। বন্ধুরা, কালকে ছিল হচ্ছে সোমবার, আজকে মঙ্গলবার। তো আজকে হচ্ছে দ্বিতীয়া, ব্রহ্মচারিণী রূপের মায়ের পুজো হয় আজকে, তোমরা তো সকলেই জানো সেটা। আর মা মঙ্গলকারিণী দুর্গতি নাশিনী এসেছেন। কাল একটা অঘটন ঘটে যেত আমার হাজবেন্ডের সাথে, মানে ভগবানের অসীম কৃপায় যাই হোক কিছু হয়নি, কারণ কালকে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মানে কালকে ছিল না বললাম, একটু বাইরে গিয়েছিল, তো কলকাতা মানে ট্রেন থেকে নামতে গিয়ে আঘাত খায়, মানে পায়ে এখানে লাগে, মানে ছিটে ফোটা লাগে, মানে অল্প উপর দিয়ে পাটা গেছে, প্রাণে বেঁচে গেছে। কারণ ট্রেন থেকে নামতে গেলে অনেক কিছুই হয়ে যেতে পারতো, তো ভগবান ঈশ্বর বাঁচিয়ে দিয়েছেন। তো এটাই বলবো, ভগবান আমার সাথে অনেক পরীক্ষা নিচ্ছে, আমি জানি। সে আমি দেখছি বছরটা খুব পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি, অনেক কিছু হচ্ছে, আমি তো সব কথা সবাইকে বলি না, তাই তো ওই পরীক্ষাগুলোকে পার করছি, এটাই যা। আর ভগবান আছে বলেই এগুলো সব কিছু পার হয়ে যাচ্ছে। তো চলো আর আবার পরে আসছি, এখন ঠিক আছে, মানে অসুবিধা নেই কোনো আর। তো নবদ্বীপ থেকে এসছেন, আমি যা পারলাম তাই দিলাম। রাধে রাধে।
রাধে রাধে মা।
কি
যে বেশি না, বাতাসার মূল্য করবে।
মান বুঝতে পারলাম না।
2 কিলো বাতাসা আমাদের, আমরা আরতির পর লুট হয় না মা?
হ্যাঁ,
সেই লুটের জন্য আপনার ছেলে মেয়ের নামে 2 কিলো বাতাসার কথা বলছি।
না আমি যা পারলাম তাই দিলাম, ভগবান তো যা আমার সামর্থ্য তাই অনুযায়ী দিলাম, বুঝেছেন তো? এর থেকে বেশি সামর্থ্য নেই।
রাধে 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 রাধে।
হ্যাঁ, ঈশ্বর এটুকু বোঝেন, তাই তো? কি বন্ধুরা, ঠিক বললাম তো যেটা বললাম? আজকে এই নবদ্বীপ থেকে ওনারা এসেছিলেন, তো আমাকে বললো, এবার আমার যতটুকু সামর্থ্য ততটুকুই আমি দেবো। আর সত্যি কথা বলতে আর ঈশ্বরের প্রতি ভক্তিটাই আসল কথা। আমি যদি একটা বাতাসাও দিই বা কিছুই না দিই, গোবিন্দ বলেনি যে আমাকে সুন্দর করে, মূল গোবিন্দের কথা যে আমি সুন্দর করে আমাকে সাজিয়ে গুছিয়ে দাও বা আমি তাই দেখে খুশি হব। গোবিন্দ বলেছে যে আমার সাথে কথা বলে সর্বদা, তাতেই আমি খুশি। যে আমাকে ভাবে বিপদের সময় আমি আছি, তাতেই খুশি, তাই কি না? সেক্ষেত্রে ওনারা বললেন ঈশ্বরের আসল ব্যাপারটা ওনারা এটা তো বুঝলেন না, তো এটাই যা।
তো আমার, হ্যাঁ, আমার দের বাড়িতে মানে আমার নিজের গোপাল পুজো মানে ওইভাবে সুন্দর করে করি না ঠিকই, কিন্তু আমার ভগবানের প্রতি তো আস্থা আছে, বিশ্বাস আছে, ভক্তি আছে, এটাই বড় কথা। তো চলো, আজ অনেক কথা বললাম সকালবেলায়, একটা বছরকার দিন এসেছিলেন, তো পরে আসছে।
তো আজকে রান্নাতেও কুলেখাড়া শাক হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি ভেবেছিলাম কিছু কথা তোমাদের বলবো নানান দিক থেকে, এগুলো তোমরা পরিবারের মতন হয়ে যাও, তাই বলে আমি কাউকে উস্কানি দিচ্ছি না।
এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আবার রোদও আজ উঠেছে এখন দেখছি, আবার আবার বৃষ্টিও হচ্ছে।
এই ঘটনাগুলো অনেক কিছু হয়েছে, এগুলো কিসের জন্য হয় জানি না।
তো এখন আমি যাব হচ্ছে রান্না করতে। দুপুরবেলায় অনেকটা দুপুর হয়ে গেছে, তো সেরকম কিছুই করছি না, করছি হচ্ছে একটুখানি ওই কুলেখাড়ার শাক করবো আর আলু পোস্ত ভাত, ব্যাস এটাই হচ্ছে আজকে রান্না। তো চলো।
তো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি আর এইগুলো হচ্ছে। তো বন্ধুরা, আমি আজকে আমার নিজের মাইন্ড অনুযায়ী তোমাদের সাথে কথা বলছি। আগে আমি সমস্ত অনেক কথা লুকিয়ে তোমাদেরকে মানে ফ্রি মাইন্ডে বলতাম, কারণ মানুষ রিয়ালিস্টিকটা দেখতে চায় জীবনে। হ্যাঁ, আমি এমন কিছু সমাজ বিরোধ মানে কথা বলবো না যেটা খারাপ লাগবে সবার। তবে কি অনেক দিন ধরেই অনেক কিছু হয়, আমি মানে ব্লগিং করি, এটা নিয়ে অনেক মানে বাধা বিপত্তি। আমি তাই জন্য মানে আজকে আমি ব্লগটা মনের জন্যেই পোস্ট করছি। মানে এমনও সিচুয়েশন হয়ে গেছে আমি ব্লগ পোস্ট করতে মানে না পারি, এমনও দিন গেছে। সে ভেবেছে আমাকে এভাবে হারিয়ে দেবে। তো যাই হোক, আমি সেসব কথা বাদই দিলাম। তো আমি ভগবানকে ডাকি বলে তা মানে যে কোনো ভগবানকে ডাকি বলে তাও মানে তার কালে সে মানুষ তো হিংস্র হয়ে গেলেই তো ভগবানের মতো রাগ জ্বালা হয়, তাই না? তো যাই হোক, ঈশ্বরে বিশ্বাস করি বলে, নাহলে লাইফে যা বড় বড় ক্রিটিক্যাল জিনিসে অনেক কিছু মানুষকে সহ্য করতে হয়, এটাই যা। তো যাই হোক, এই নিয়ে আমি সচরাচর কারোর পেছনে লাগতেও যাই না, কাউকে কোনো এও করি না, কাউকে বদনামও করি না। কিন্তু কেউ যদি আমার ক্ষতি করার চেষ্টা করে তখন তো।
তো বন্ধুরা, আমি এখন বিকাল হয়ে গেছে, তো তোমাদের বললামই একটা না একটা কিছু হয়েই যাচ্ছে আমার সাথে। তো যাই হোক, এরকম আমি আগে বলতাম না, দাঁত বার করে হেসে ভিডিও করতাম, কিন্তু কিছু না কিছু হয়, জানি না কার জন্যে কিসের জন্য হয়েছে। দীর্ঘদিন যাবৎ হচ্ছে। আমি মানে মুখে ঠোঁটে লিপস্টিক কাজল পরে বলি না, অনেক মানুষের কথা কারণ বললে তো এইসব তো সোশ্যাল মিডিয়াতে সব দেখানোর জায়গা না। তো এইভাবেই সময়টাকে পার করছি ভগবানের ওপর ভরসা রেখে। এটাই যে আমার কাউকে বদনাম করার বা ইয়ে করার কোনো ইচ্ছা মূলত নেই, তবু
আমরা মানুষের সময় বলে না, সেটাই। তো চলো, এমনিতে আমি কিন্তু মনের দিক থেকে আমি ঈশ্বরে বিশ্বাস করি, যে যা করছে তার, আমি যদি খারাপ করি আমি কর্মফল ভোগ করবো, আর যে করছে সেও কর্মফল ভোগ করবে, তাই না? তো চলো আমি এখানকার ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকের মতন টাটা, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।